আসসালামু আলাইকুম। আপনার চেহারার সাথে হুবহুব মিল আছে এমন মানুষ পৃথিবীতে আর কয়জন আছে আপনি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে চেক করতে পারবেন। তো সেটা চেক করার জন্য আপনাকে কি করতে হবে, চলুন মূল প্রসেসটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাইতে হবে। সেখানে গিয়ে লিখতে হবে primees.com। primees.com লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে একটা পেজ ওপেন হবে। এখানে ক্লিক টু আপলোড ফটো, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার গ্যালারি শো হবে। আমি বোঝার জন্য এই ছবিটা দিয়ে দিলাম। এই ছবিটা দিয়ে আমি এখন এটা ক্লিক দিয়ে দিলাম। তারপরে এখানে ফটোটা আপলোড হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এখানে আবার আপলোড সি your option এখানে দিতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে এটাও কিন্তু কমপ্লিট, এখানে ফটোটা আপলোড হয়ে যাবে। তারপরে কিন্তু এখানে আপনার এই ছবির সাথে মিল রেখে সব ফটোগুলো দেখা যাবে।
তো দর্শক, অবশ্যই আপনি বুঝতে পারছেন আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আমি যেভাবে আপনাকে কাজটা দেখিয়েছি ঠিক সেভাবে আপনি আশা করি চেক করেছেন এবং আপনার চেহারার সাথে হুবহুব মিল আছে এমন মানুষ পৃথিবীতে আর কয়জন আছে অবশ্যই আপনি মনে হয় ইতিমধ্যে চেক করে ফেলেছেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব অথবা ফলো করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।